আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগত চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয় আমাদের মুসলমান নর নারী সকলেরই প্রয়োজন। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আপনি যদি এই দুনিয়ার জীবনে, এই পৃথিবীর জীবনে আপনার শরীর সুস্থ থাকে, এটা সব থেকে আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। যে নিয়ামত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। শরীর সুস্থতা সমস্ত রকম নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত। আর আপনি যদি আপনার যদি ইমানের সাথে মৃত্যু হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনি কামিয়াবি হয়ে গেলেন। তাই কিভাবে আপনার ইমানের সাথে মৃত্যু হবে, এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে আল্লাহ পাক আপনার ইমানের সাথে মউত নসিব করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের শেষেই, প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে আপনি এই আমলটি চালায় যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে আশাবাদী এবং এই কথা আপনাদেরকে বলতেছি যে আল্লাহ পাক আপনাকে অবশ্যই অবশ্যই ইমানের সাথে মউত দেবেন, জান্নাত দেবেন। আপনি এই আমলটা প্রত্যেক নামাজের পরেই করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুসিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
প্রত্যেক নামাজের পরে যদি আপনি এই আয়াতটি পাঠ করেন এবং আল্লাহর কাছে ছোট্ট করে দোয়া করেন যে হে আল্লাহ, তুমি আমাকে ইমানের সাথে মউত নসিব করায়। আপনার যখন মৃত্যু হাজির হয়ে যাবে, যখন আপনার আজরাইল এসে হাজির হয়ে যাবে, আপনার দেখবেন যে ইমানের সাথে মউত নসিব হয়েছে এবং কলেমার সাথে জিকিরের সাথে মউত নসিব হয়ে যাবে ইনশা আল্লাহ। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলেই আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।